ও গে মা গে মা ও জি বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভারত মনে করেন যে তুমুল সংঘর্ষ চলে গেছে একবারে লাগা লাগি হয়ে যাবে মনে করেন এরকম একটা অবস্থা আর কে বিজেপিরা মনে করেন যে একবার সানসান সানসান করে হাইতে চলে যায় একবার থুবে না ভারতকে মনে করেন যে ভারতের কত বড় সাহস কি করে আছে হারকে দিকে মনে করেন যে মেলে এখানে আগি আছে আর তার বেড়া দোয়া লাগা মনে করেন যে রেডি হা খাড়ি আছে বুঝতে রেডি হারা কিসের কম দেখতে পাচ্ছেন হারাও মনে করেন যে সব রেডি হা আছে সালাকে না কোন দিক থেকে ভিড়ে যাও সালাকে দেখতে পাচ্ছেন বিজে দেখেন বিএসএফ গলা খালি এদিকে খালি হাইতে বেড়েছে মানে ওরা হারা বাংলাদেশে কিভাবে দখল করবে এরকম দখল লোয়া লাগা মনে করেন যে তিড়িং মিড়িং করে রয়েছে তো দর্শক মন্ডলীতে দেখতে পেয়েছেন চারিদিকে মনে করেন যে খালি মানুষ আর মানুষ মানুষ আর মানুষ বিজিবি মনে করেন যে লোড আছে গোটা মাঠে মনে করেন যে বিজিবি আর বিজিবি হয়ে গেছে হারা মনে করেন যে একবারে নিন পারছি নিজে ভাই নিন পারতে পারতে দেখি অবস্থা হারা করে নিন পাড়া পাতে চলি সে দেখতে পেয়েছেন হারকে বিজিবি একবারে গোড়া মোড়া খুঁড়া সব একবারে রেডি হয়ে গেছে একবার রাইফেল টাক করে আছে খালি আই না কোন মধ্যে আসবি তোরা যে দিকতে আসবি সেদিকে লিয়ে নেবো আবে তোর কে নামি দামি অস্ত্র আছে তো হারা কাছে বাঁশ আছে বাঁশ আছে ভাই একবার ভাই চুইরা ফেলে দেবো সোহেলকে দেখেন সোহেল কি হোক চুরুক বুরুক করে বেড়ে তো দর্শক মনে হলি দেখতে পেয়েছেন এদিকে পত পাকা টাঙা ওই যে এগুলো এলো ভারত ভারতের মা জনগণ কিন্তু খুব একবারে হুক দিয়েছে ওদিক খালি হই হই আর হারাই দেখতে মনে করছে হারা হই হই করছি হারা চালাকে হারা কিসে কম তোরা তোর হারাকে ডুই দিয়ে পারবি বে হারা মনে করে তোরা উড়িয়ে দিব ডুই দিয়ে উড়িয়ে দেবো তো একবার দেখতে পাচ্ছেন বি বিএসএফ খালি এদিকে ওদিকে গোঁড়া খুঁড়ছে আর ওদিকে ওরাও মনে করে প্রস্তুতি নিচ্ছে যুদ্ধ করার লেগে তো আইনে আর যুদ্ধ করার কীভাবে করবি হারকে দেখেন বিজেপি খালি রায় ফেলে খালি এদিকে ওদিকে তিন বিলিং তিন বিলিং হেঁটে বেড়েছে এ ভাই কিন্তু মানুষকে সবাইকে খালি কোচে যে তোমরা বেশি উত্তেজনা সৃষ্টি করিও না যা হওয়ার হারা দেখছি যুদ্ধ করার যুদ্ধ করব এ খাতরে যুদ্ধ করেছি ফের পঁচিশে যুদ্ধ করব কিন্তু ভারতের সাথে কোনো হার কম পাই নাই ঠিক আছে না সবাই মনে করে হার বিজেপি ভাই হারাকে সবাইকে কিন্তু এ ধরনের নোটিশ দিচ্ছে হারাও বিজেপি ভাইয়ের কথা শুনে হারাও সব পিছনে হঠতে লেগেছি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ মনে যে গোটা শিখ বন উপজেলার মানুষ এখানে এসে রেডি হয়েছে হারকে বিজেপি ভাইরা কিন্তু টাক করে একবারে শস্যের ভুয়ে নিচে লুকিয়ে আসে খালি যেদিক থেকে বিএসএ বাসবে সেদিক থেকে মনে করেন ওরা আক্রমণ করা হবে কোনো ক্রমে হারা এখানে পিছ পা পাবো না তো দর্শক মনে দেখতে পাচ্ছেন এখানে কতকালা বিজেপি রাইফেল আর এই সবকিছু নিয়ে রেডি আছে আর জনগণকে দেখেন জনগণও রেডি আছে জনগণ খালি বিজেপির ওয়াডারের অপেক্ষা কোনো দিক থেকে যদি একটা অর্ডার দিয়ে দেয় হারাও এদিক থেকে ওদিক মনে মনে করেন হাইটে বার আছে কোন দিক দিকে যাবো তো দর্শক দেখতে পাচ্ছেন হারা বিজেপি গেলে হাইটে এদিক আছে আর এদিকে এদিকে জনগণ কিন্তু সব দিকের জনগণ এখানে রেডি হয়ে আছে কত মানুষ যে ভাই কত মানুষ মানুষের অভাব নেই মনে করেন যে হাজার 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 মানুষ এদকে উদকে জঞ্জা মঞ্জা ভেঙা ভেঙে মনে করেন শৈষ ডোলা ডোই খালি মানুষ এদকে উদিকে খালি হেঁটে বেড়ে সালা ফসলটির ক্ষতি করে দিলেছি যা ফসলের ক্ষতি হয়ে হয়েছে ভাই কি করবে দেশপ্রেমের লেগা মানুষ মানুষ মনে করে নিজের জীবন টাকা কদি বিলে দিতে দ্বিধাবোধ করবো না দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ছেলে আর বিজেপি দেখতে পাচ্ছেন ওদিক থেকে ওদিক থেকে পতাকা বৈঠকে লাগে দিক থেকে হেঁটে আসছে ওদিকে গোঁড়া খুঁড়ে আছে মনে করেন যে পরীক্ষা খনন করে হেঁটে ওদিকে গেলে বিডি আর খাড়িয়া হয়ে যখন আবার দরকার হবে আপনাদেরকে আবার থাকবে আপনি যেভাবে আসুন কালকে আবার আসবেন সময় যখন লাগে তখন আসবেন ঠিক আছে বাট এখন ওরা হচ্ছে এখন আসতে কি হয় না হয় সবাই আসত্তি করবে আপনাদেরও কোনো ভয় আছে এই বিজি ভাই মনে করেন যে হানাকে সবাইকে মনে করেন যে একটা অনুপ্রেরণা দিলে যে আপনারা সবাই রেডি হ্যাঁ থাকেন কখন যদি অর্ডার হয়ে যায় মনে করেন সব ঝাঁপিয়ে পড়ে যেতে হবে তো হার গেছে বাংলাদেশের জনগণ সব মনে করেন যে একবারে রেডি হ্যাঁ আছি হারা ঈদ করতে খালি হাটা হাটি করছি খালি মাঝে পাইচারি করছি ভারতের লোক ওদিক থেকে হুড়কি মারছে তো হারাও মনে করেন যে খালি এদিক থেকে দুই দুই সারছি হুড়কি মারছি কত লোক দেখেলেন সৈস্যের হয়ে লোক গেছে ওই যে ভারতের মনে করেন যে বড় ওটা ওই যে ভারতের লোকজন মনে করেন যে ওদিকে সবাই খাড়িয়ে আছে খালি ওই সালার বাটা সালার খালি ওদিকে দুই সারছে হয়ে হা शुरू करते हैं হারকে বিজিবি ভাইরা সবাই মনে করেন যে এখানে এখানে বিভিন্ন জায়গাতে ওরা রেডি প্রস্তুতি আছে সবাই তো দর্শক মন্ডলী পরিস্থিতি বিবেচনা করে বিজিবিরা হারাকে মনে করেন যে সান্তনা দিয়েছে আপনারা সবাই বাড়ি চলে যান আর যে কোনো সময় যদি ডাক আসে তো আপনারা সবাই যুদ্ধের লাগে পড়ে যাবেন তো বিজিবি ভাইরা সবাই হারা থাকছে আপনারা সবাই চলে যান দিবা আনতে দিলে তো ওদিকে বিএসএফ ভাঁটা করছে হারাই দিকে সবাই মনে করেন যে বাড়ির দিকে যাওয়ার লাগে হাঁটা শুরু করে দেয় তো ভারতকে মনে করেন যে এটা বুঝাইতে হবে যে ওরাই একটু কে হারা বাংলাদেশকে যে কি মনে করে আল্লাহকে যেন হারাকে মনে করছে মানুষই করে না দেশই মনে করে রাখো যে কোনো সময় তুচ্ছতা ছিল করে